Nabankur Sangha.
Under 14 Nabankur Sangha ইতিমধ্যে গোল শূন্য হয়েছে। তো দুটোর মধ্যে ট্রাইব্রেকার হয়েছে, আমরা দু দলের মধ্যে এখন ট্রাইব্রেকার দেখবো সুন্দর একটি। তো আমরা এখন নবাঙ্কুর সংঘ ও ড্রিম
মাঠে প্রবেশ না করার জন্য অনুরোধ করছি প্রত্যেকটা ছেলেদের আমাদের বিশেষ অনুরোধ, যারা তারপর পরিচালনা করছেন আমাদের বিকাশ স্যার,
ফুটবল একাডেমি দু দলের মধ্যে ট্রাইব্রেকার দেখবো। নবাঙ্কুর সংঘ তো প্রথম শট নিতে আসছে ড্রিম ফুটবল একাডেমির থেকে।
সিনিয়র হরিদ্বার সিংহ
সুন্দর শট, দারুণ একটি গোল দেখতে পেলাম প্রথম শুটারের কাছ থেকে।
এবং রানা ড্রিম সিংহ, অর্থাৎ প্রত্যেকটা man of the match আমাদের ডোনেট করেছেন দীপক মন্ডল মহাশয় এবং বেস্ট প্লেয়ার এবং গোলকিপার।
তো এখন প্রথম শট নিতে আসছে নবাঙ্কুর সংঘ থেকে। প্রথম shot Nabankur সংঘের। Under 14 Football tournament. দারুণ, খুব সুন্দর একটি গোল দেখতে পেলাম নবাঙ্কুর সংঘের প্রথম শুটারের কাছ থেকে।
মাঠের মধ্যে কেউ ঢুকবেন না প্লিজ, খেলাটি আমাদের হাড্ডাহাড্ডি।
সিআর ড্রিম ফুটবল একাডেমির দ্বিতীয় শুটার চলে এসেছে।
Under 14 আজকে জুনিয়র একদিন সিনিয়র হবে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো, মেসি, এমবাপে হওয়ার জন্য এই মাঠে তৈরি হবে।
দারুণ শট, খুব সুন্দর একটি গোল দেখতে পেলাম দ্বিতীয় শুটারের কাছ থেকে।
গোল পূর্ণাঙ্গ সহযোগিতা করেছেন শ্রদ্ধেয় ভান আমাদের উত্তম রায় মহাশয়, বাসুদেব সাহা, বিকাশ মন্ডল, উজ্জ্বল সরকার, আরো অনেকে যেসব দাদা ভাই এবং দিদিমণি আমাদের এই মাঝে উপস্থিত হয়েছিলেন।
দ্বিতীয় শট নিতে আসছে নবাঙ্কুর সংঘ থেকে। দ্বিতীয় শট গোল।
উত্তর সমরনগরে এত সুন্দর ফুটবল টুর্নামেন্ট আমরা টুর্নামেন্টে যেভাবে আমরা দর্শক মন্ডলী আমরা পেয়েছি, ওনাদেরও সম্মান জানাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
তৃতীয় শট ড্রিম ফুটবল একাডেমির থেকে। আজকে গোল, খুব সুন্দর।
এই খেলাটি শেষ হওয়ার পর আমরা সিনিয়র ফাইনাল টুর্নামেন্ট আমরা শুরু করব, ফাইনাল ম্যাচ।
আজকে ড্রিম ফুটবল একাডেমি উদ্বোধন করলো তাদের কোচিং সেন্টার, সে উপলক্ষে এই ফ্রেন্ডশিপ ম্যাচ হয়েছে।
এই ফাইনাল ম্যাচে যে দুটি দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবেন,
তো এখন তৃতীয় শট নিতে আসছে
এটা Under 14 হচ্ছে,
নবাঙ্কুর সংঘ থেকে। তৃতীয় শট গোল। তো এখন তিনটে করে শট কমপ্লিট হয়ে গেছে।
সেভাবে শুট আউট করবেন।
এখন ড্রর মাধ্যমে হয়েছিল জন্য সেজন্য আবারও একটি একটি করে শট হবে। তো প্রথম শট ড্রিম ফুটবল একাডেমির প্রথম শুটার চলে এসেছে। সকলকে ম্যাজিক ফুটবল ইউটিউব চ্যানেলে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী খেলাগুলি দেখার জন্য।
Under 14 এর final match shoot আউট, শুট করবেন dream football academy player.
সুন্দর একটি Under 14 match দেখতে পাচ্ছি, ফাইনাল ম্যাচ। ফাইনাল match গোল সেভ হয়ে গেছিল কিন্তু হাত ফসকে গোল। নবাঙ্গ সংঘের শট গোল দিতে পারলে ড্র হবে এবং যদি আটকে যায় তাহলে ড্রিম ফুটবল একাডেমি জিতে যাবে। গোল দিতেই হবে। সেভ! জিতে গেল ড্রিম ফুটবল একাডেমি
আচ্ছা, green football academy Under 14 কি জয়লাভ করেছে?
champion.
খেলা শেষ, জয়লাভ করেছে green football academy coaching centre. একটু সবাই মিলে হাতে তালে, একটু জোর, একটু চেঁচাতে হবে তো। ওয়া জিও, কংগ্রাচুলেশন, ধন্যবাদ জানাই আমার গ্রিন ফুটবল কোচিং সেন্টারের আমাদের কর্ণধার এবং কোচিং সেন্টার স্যার উত্তম রায় এবং প্রত্যেকটা প্লেয়ারকে।
খেলায় হার জিত রয়েছে, গোল মিস হয়।
এখন যেদিকে দল পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবেন। শেষ ফাইনাল ম্যাচ সিনিয়র শুভ Srijan academy versus Lebu Basti Indian FC.
আরে ভাই, খেলায় হার জিত থাকবেই।
সময় আমাদের খুব অল্প, সেভাবে রেফারি মশাই আমাদের সহযোগিতা করবে।